যে আমাদের পার্টি অফিসে আগুন লাগিয়ে দিয়েছে। অন্তত বিজেপি দলের থেকে চেষ্টা করতেছে যে একটা অশান্তি এখানে হোক।
ঝান্ডা, তারপরে আমাদের কাগজপাতি, তারপরে আমাদের একটা ক্যারাম বোর্ড, তারপরে টিভি ছিল, টিভি নেই, চেয়ার টিয়ার সমস্ত কিছু পুরাই।
সেই ঘটনায় আমাদের ভারতীয় জনতা পার্টির কোনো কর্মী ওখানে যুক্ত নয়। এই ধরনের চিন্তাভাবনা ভারতীয় জনতা পার্টির কর্মীরা কখনো মাথায় রাখে না।
তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা। ভোররাতে ঘটনাটি ঘটে রাজগঞ্জের টাকিমারিতে। ওই ঘটনায় বিজেপির দিকে অভিযোগের আঙ্গুল তুলেছে শাসক দল, যদিও অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। মাতানদারি গ্রাম পঞ্চায়েতের টাকিমারি বাজারে তৃণমূল কংগ্রেসের স্থায়ী পাকা পার্টি অফিস রয়েছে। ওই পার্টি অফিসে আগুনে পুড়ে গিয়েছে দলীয় ঝান্ডা, ব্যানার, কাগজপত্র সহ কিছু আসবাবপত্র। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নিউ জলপাইগুড়ি থানার পুলিশ ও মিলনপল্লী ফাঁড়ির পুলিশ। আশুতোষ রায় নামে এক তৃণমূল সমর্থক বলেন, আমার বাড়ির পাশেই ওই কার্যালয়। ভোরবেলার প্রকৃতির ডাকে সাড়া দিতে বাইরে বের হতে পোড়া গন্ধ নাকে আসে। তখন কিছুটা এগিয়ে দেখি কার্যালয়ের ভেতর আগুন লেগেছে। সঙ্গে সঙ্গে বিষয়টি দলীয় নেতৃত্বকে জানানোর পর তারা ঘটনাস্থলে ছুটে আসে। বিরোধীরা ওই ঘটনা ঘটিয়েছে বলে তাদেরও অভিযোগ। একই অভিযোগ করেন স্থানীয় তৃণমূল নেতা হরিপদ রায়। তিনি বলেন, এলাকায় অশান্তি সৃষ্টির জন্য বিজেপি এই আগুন ধরিয়েছে। দলীয় নেতৃত্বের সঙ্গে আলোচনা করে প্রশাসনিকভাবে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।
আমরা তো ভোট প্রচার করছি কালকে বিকেল অবধি, 5টা অবধি আমাদের টাইম ছিল। প্রচার করার পরে আমরা এখানে 8টা 9টা অবধি প্রতিদিনই পার্টি অফিসে বসি। বসার পরে বাড়ি যাই, সবাই নিজে নিজে বাড়ি যেয়ে আমরা ঘুমাই। সকালবেলা শুনতে পারলাম যে আমাদের পার্টি অফিসে আগুন লাগিয়ে দিয়েছে। তারপরে এসে দেখি ঘটনা সত্যি, আগুন লাগাইছে কে বা কাহারা অন্ধকারে।
তাও কি মনে হচ্ছে কারা করতে পারে?
আমার যেটা অনুমান, আমরা যেটা অনুমান করি সেটা বিরোধীদের কাজ। আমাদের যা বিরোধী দল আছে বিজেপি, বিজেপিদেরই কাজ এটা।
কেমন কি ক্ষয়ক্ষতি হয়েছে দেখলেন?
ক্ষয়ক্ষতি আমাদের কাগজপত্র কিছু ছিল, পোস্টার ছিল, ঝান্ডা ছিল, টিভি একটা ছিল, কিছু চেয়ার, একটা ক্যারাম বোর্ড ছিল, এগুলোই ক্ষতি হয়েছে। টিভিটা নিয়ে গেছে, জানলাটা পুড়ে গেছে।
টিভিটা কারা নিয়ে গেছে?
এখন যারা আগুন লাগাইছে তারাই নিছে। হ্যাঁ, অবশ্যই এটা তো দুদিন আগের থেকেই আমরা টের পাচ্ছি যে আমাদের এখানে একটা অশান্তি করার, অন্তত বিজেপি দলের থেকে চেষ্টা করতেছে যে একটা অশান্তি এখানে হোক। আমরা দুদিন আগের থেকেই অল্প অল্প করে টের পেয়ে গেছি আমরা।
আপনার থানায় কি কমপ্লেন করেছেন বিষয়টা নিয়ে?
থানায় আমরা কমপ্লেন, আমাদের কমপ্লেন লেখা হচ্ছে, আমরা কমপ্লেনটা লেখা হলেই কমপ্লেন করব আমরা। উচ্চ নেতৃত্বকে জানানো হচ্ছে, অনেকেরই এখনো মোবাইল সুইচ অফ আছে। এমএলএ আসতেছে, আমাদের ব্লক সভাপতি আসতেছে, আমাদের যে জেলা পরিষদের প্রার্থী উনিও আসতেছে, অঞ্চল নেতৃত্ব আসতেছে। সবাই মিলে আলোচনা করে প্রশাসনিকভাবে আমরা এটার ব্যবস্থা নিতে চাচ্ছি।
আমরা আইনের কাজ আইন করবে, আমরা নীরব আছি। আমরা আইনের হাতে সবকিছু দায়িত্ব তুলে দেব, আইনে যা হবে তাই হবে।
5টা বাজে তখন আমার মেয়েটাকে নিয়ে পেচ্ছাপ করতে বেরিয়ে গেলাম। আমাদের বাড়ি পাশেই, পার্টি অফিসের পাশে আমাদের বাড়ি। তো তখন একটা দুর্গন্ধ ছড়ায়, মানে পোড়া পোড়া একটা গন্ধ ছড়ায়। আমার বউ বলতেছিল যে কিসের গন্ধ বেরোচ্ছে, পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে। তা আমি আবার লাইন জ্বালিয়ে মানে ভালো করে দেখলাম যে কোনো আগুন টাগুন লাগলো নাকি। তারপরে দেখার পরে দেখি কোনো আগুন টাগুন লাগে নাকি। তারপরে আমি আবার রাস্তার পাশে বেরোলাম, বেরোনোর পরে দেখি আমাদের এই পার্টি অফিসে ধোঁয়া উঠতেছে। তো এই ধোঁয়া ওঠার পরে আমি একটু আগে আসলাম, আগে আসার পরে দেখি এখন অনেক আগুন। তারপরে আমি মানে সত্যি মানে ভয় পেয়ে গেলাম একটা, যে কি ব্যাপার, এরকম কেন হলো। তারপরে আমাদের মানে যারা তৃণমূল কংগ্রেসের মেন দায়িত্বে আছে, নেতৃত্বে আছে, তাদেরকে ফোন টোন করলাম। তারপরে একে একে সবাই আসলো। আসার পরে তারপরে পুলিশকে কল করা হলো, পুলিশ আসলো।
কি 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 জিনিস পুড়েছে, কি ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি বলতে আমাদের ঝান্ডা, তারপরে আমাদের কাগজপাতি, তারপরে আমাদের একটা ক্যারাম বোর্ড, তারপরে টিভি ছিল, টিভি নেই, চেয়ার টিয়ার সমস্ত কিছু পুরাই। তো হচ্ছে এখন এখানে যেহেতু বিরোধী আছে, বিরোধী ছাড়া বিরোধীদের মদতেই হয়েছে। তাছাড়া আমাদের তৃণমূলের পক্ষ থেকে তো আর আমরা করবো না, সেটা বিরোধীরাই করবে।
কি নাম আছে তোমার?
আমার নাম আশুতোষ রায়।
জায়গাটা কি নাম?
টাকিমারির যে ঘটনাটা আপনারা বলছেন, সেই ঘটনায় আমাদের ভারতীয় জনতা পার্টির কোনো কর্মী ওখানে যুক্ত নয়। এই ধরনের চিন্তাভাবনা ভারতীয় জনতা পার্টির কর্মীরা কখনো মাথায় রাখে না। বিগত 10-15 দিন থেকে তৃণমূলের সন্ত্রাস বাহিনী আমাদের কর্মীদের উপর অত্যাচার করছে, মানসিকভাবে টর্চার করছে, বাড়ির সামনে গিয়ে গালিগালাজ করছে। আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না। কালকে যে আগুন ধরানোর কথা বলছে যে ভারতীয় জনতা পার্টির কর্মীরা আগুন দিয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যা। আমি প্রতিটা কর্মীর সাথে কথা বলেছি, এটা আমাদের কর্মীদেরকে ফাঁসানোর একটা চক্রান্ত। এই চক্রান্ত করে জিতা যাবে না। মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছে।